বিশ্বকাপের মূল পর্বে মাঠে নামার আগে যুক্তরাষ্ট্র ও ভারতের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। মঙ্গলবার আঠাশ মে বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ডালাসের আবহাওয়া অনুকূলে না থাকায় মাঠে গড়ানোর আগেই বাতিল হয়েছে ম্যাচ। সূত্র বলছে, গত রাতে ডালাসে ভয়াবহ ঝড় বয়ে গেছে। ম্যাচের দিনও দমকা হাওয়ার সঙ্গে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। এদিন আশি কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা রয়েছে, যার কারণে জারি করা হয়েছে সতর্কতা সংকেত। সব মিলিয়ে অনুকূল পরিবেশ না থাকায় পরিত্যক্ত হয়েছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রস্তুতি ম্যাচটি। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের যৌথ আয়োজনে আগামী দোসরা জুন পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের। গ্রুপ পর্বে মোট চারটি ম্যাচ খেলবে বাংলাদেশ। এর মধ্যে যুক্তরাষ্ট্রের মাটিতে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুটি ম্যাচ। উইকেট ও কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে তাই আগে ভাগে দেশটিতে পাড়ি দিয়েছে বাংলাদেশ দল, যেখানে দুই প্রস্তুতি ম্যাচে নিজেদের ঝালিয়ে নেওয়ার আগে স্বাগতিকদের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলেছিল টাইগাররা।